বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আমরা কিন্তু আগের পর্বে শিখেছিলাম আরবি হরফ এবং আরবি হরফ কয়টি। আজ আমরা শিখব আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি। নোক্তা কাকে বলে? এই যে দেখতে পাচ্ছেন বান নিচে একটা ফোঁটা, এই ফোঁটাটাকে কিন্তু বলা হয় নোক্তা। তার উপর যে দুইটা ফোঁটা দেখছেন এগুলো হচ্ছে নোক্তা, আর তার উপর যে তিনটা ফোঁটা দেখছেন এগুলোই হচ্ছে নোক্তা। এটা হচ্ছে বা, তা, সা। তাহলে আমরা জানলাম আরবি হরফ কয়টি এবং নোক্তা কাকে বলে। এবার আমরা জানব নক্তা ছাড়া হরফ কয়টি, নক্তাওয়ালা হরফ কয়টি এবং এক নক্তাওয়ালা হরফ কয়টি, দুই নক্তাওয়ালা হরফ কয়টি, তিন নক্তাওয়ালা হরফ কয়টি। চলুন শ্রোতা বন্ধুগণ, আমরা সেই ইয়াগুলো জেনে নিই। আরবি হরফ 29টি, তার মধ্যে নক্তা ছাড়া হরফ আছে 14টি আর নক্তাওয়ালা হরফ আছে 15টি। এবার আমরা জানব এক নক্তাওয়ালা হরফ কয়টি, দুই নক্তাওয়ালা হরফ কয়টি, তিন নক্তাওয়ালা হরফ কয়টি। সম্মানিত দর্শক বন্ধুগণ, এক নক্তাওয়ালা হরফ 10টি, দুই নক্তাওয়ালা হরফ 3টি এবং তিন নক্তাওয়ালা হরফ 2টি। আমরা জেনেছি প্রথমে আরবি হরফ 29টি, নক্তা ছাড়া হরফ 14টি, নক্তাওয়ালা হরফ 15টি। এক নক্তাওয়ালা হরফ 10টি, দুই নক্তাওয়ালা হরফ 3টি এবং তিন নক্তাওয়ালা হরফ 2টি। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা এখানেই বিদায় নিলাম। সবাই আমার ভিডিওটি প্রত্যেক মুসলিম ভাই এবং সবার কাছে শেয়ার করবেন, যাতে সবাই কোরআন যাতে সবাই শিখতে পারে। কোরআন শিক্ষার জন্য সবাইকে উদ্বুদ্ধ করবেন। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।